বাংলায় বিজেপি গোহারা হারার পর থেকে বিজেপি নেতা নেত্রীরা একেবারে ঝিমিয়ে পড়েছেন, আর কর্মীদেরও মনোবল ভেঙে গিয়েছে। নেতারা কোনো সাংবাদিক বৈঠক সেই মতো করছেন না। আর দলের অন্যতম বাহুবলী নেতা দিলীপ ঘোষ, তাকে সবসময় খবরের শিরোনামে দেখা যেত। এতদিন পর্যন্ত রাজ্যের মানুষ তেমনটাই দেখে অভ্যস্ত, কিন্তু হঠাৎ করে এমন কি হলো মেদিনীপুরের প্রাক্তন সাংসদের? তবে দিলীপ ঘোষকে কাছে পেয়ে মূর্ছে পড়া বিজেপি কর্মীরা ফের গর্জে উঠল। তাহলে কি ফের একবার তড়ি ডুবতে থাকা বঙ্গ বিজেপির কি হাল ধরবেন দিলীপ ঘোষ? বর্তমানে হঠাৎই কোনো এক অজানা কারণে তিনি স্পিক টু not হয়ে গেছেন। এখন সাংবাদিক দেখলেই তিনি পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, আমি কোনো বক্তব্য দেব না। এই দিলীপ ঘোষের এই ধরনের গতিবিধিতে কার্যত সংবাদ মাধ্যমের কাছে যথেষ্ট সন্দেহের, আর তা নিয়েই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
সেই কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন এবং কি বলছেন তিনি, কি কারণে তিনি আমরা কিন্তু সরাসরি তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
তিনি কি কথা বলতে ভুলে গেলেন, নাকি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে মুখে কুলুপ আটলেন? কেন্দ্রীয় নেতৃত্বের কোন চাপে পড়েই কি তিনি কোনো বক্তব্য দিচ্ছেন না, নাকি আগামীতে যতদিন না পর্যন্ত তিনি রাজ্য সভাপতি দায়িত্ব না পাবেন ততদিন তিনি আর খবরের শিরোনামে আসবেন না? এই দুটোর মধ্যে যে কোনো একটি হলেও হতে পারে। এই আশঙ্কার মধ্যে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে বিজেপি কর্মীদের সঙ্গে হঠাৎই দেখা করতে চলে যান প্রাক্তন এই রাজ্য সভাপতি বিজেপির দিলীপ ঘোষ। ইসলামপুরে আসা মাত্রই বিজেপি কর্মীরা তাকে ঘিরে স্বাগত জানান। তারা বলতে থাকেন, দিলীপ দা স্বাগতম বলে জয়ধ্বনি দিতে থাকে। এরপর উত্তরীয় পরিয়ে তাকে বরণ করার পর সেই পুরনো মেজাজেই দেখা গেল বিজেপির ওয়ান ম্যান আর্মিকে। উপস্থিত বিজেপি নেতা কর্মীদের নিয়ে চায় পে চর্চায় অংশ নেন, খেলেন ইসলামপুরের তৈরি খাস্তা বিস্কুট আর সঙ্গে চা। শুধু তিনি একাই খাননি, আঞ্চলিক দলীয় কর্মীরা সকলেই সেখানে উপস্থিত ছিলেন। দিলীপবাবু বিজেপি কর্মীদের বলেন, আপনারা আমাদের দলীয় প্রার্থীকে জয়ী করেছেন, তার জন্য আপনাদের অভিনন্দন জানাতে আমি আপনাদের এখানে এসেছি। কিছুক্ষণ কথাবার্তা কর্মীদের সঙ্গে হওয়ার পর সংবাদ মাধ্যমের কর্মীরা বুম হাতে নিয়ে দিলীপবাবুর কাছে এগিয়ে আসছিলেন। তা দেখে সঙ্গে সঙ্গে দিলীপবাবু সংবাদ মাধ্যমের কর্মীদের রীতিমতো বিরক্ত প্রকাশ করে তারপর রেগে বলেন, আমি বারবার আপনাদের বলছি তো, আমি কোনো বক্তব্য দেব না। আপনারা কি বাংলা কথা বোঝেন না? আমি এখানে শুধুমাত্র অভিনন্দন জানানোর জন্যই এসেছি। এখানকার কর্মীদের সঙ্গে দেখা হয়ে গেল, এটাই ভালো লাগলো। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
কোনো বাইট নাই, বাংলা কথা বলছি, বুঝতে পারছেন আপনারা? দেখেছেন আমার বাইট? তাহলে শিলিগুড়ি নাই, কোনো জেলায় দিইনি আমি। আপনারা দেখা হয়েছে, ধন্যবাদ সবাইকে, খুব ভালো এসছেন সবাই।
আমি কর্মীরা জিতেছে অভিনন্দন জানাতে এসেছি।
তবে যাই হোক না কেন, প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সংবাদ মাধ্যমের সামনে স্পেক্টর নট মনোভাব বজায় রাখেন, সেটাই এখন দেখার। তিনি কেন এই কাজ করছেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তন্ময়, দেখাবো আপনাদের।
যেন এক চেনা ছন্দে অচেনা পতন। অর্থাৎ যেটা বলতে যাচ্ছি সেটা হলো যে প্রাক্তন রাজ্য বিজেপির যিনি সভাপতি রয়েছিলেন একটা সময় দিলীপ ঘোষ, তিনি কিন্তু সবসময় কিন্তু খবরের শিরোনামে থাকতে ভালোবাসেন। আর যে সংবাদ মাধ্যমের কর্মীরাও তাকে ঘিরে সবসময় থাকতেন, কারণ তিনি কখন কি বলেন আর তার কথা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে যায় বিভিন্ন সময়। আর তাই এই নির্বাচনে অর্থাৎ লোকসভা নির্বাচন সম্প্রতি যে হয়ে গেল, সেখানে কিন্তু তিনি যে প্রার্থী হয়েছিলেন এবং প্রার্থী হওয়ার পরে কিন্তু তিনি হেরে যান। আর হেরে যাওয়ার পরে কিন্তু তিনি দিল্লি যান এবং দিল্লিতে থেকে ফিরে আসার পরে তিনি কিন্তু হঠাৎ করে দেখা যায় যে বিভিন্ন জেলা তাকে সফর করতে। কয়েকদিন আগেই কিন্তু তিনি রায়গঞ্জে এসেছিলেন, এরপরে তিনি শিলিগুড়ি যান, বিভিন্ন জায়গা আরও বিভিন্ন জায়গায় যান এবং আমরা দেখলাম যে গতকালকে তিনি কিন্তু ইসলামপুরে আসেন। ইসলামপুরে কিন্তু কোনো নির্বাচন নেই এই মুহূর্তে, কিন্তু তাও কিন্তু তিনি আসেন, এখানে কর্মীদের সাথে বৈঠক করেন এবং শুধু তাই নয়, তার যে পুরনো আমলের যে মেজাজ চাপে চর্চায় কর্মীদের সাথে বৈঠক, সেটাও কিন্তু তিনি সেরে নেন এখানে এসে এবং সুন্দরভাবে গোল টেবিলে বসে মানে কর্মীদের সামনে তিনি যে বিভিন্ন তার কথাবার্তাগুলো বলেন এবং তাই শুধু তাই নয়, রুদ্ধদ্বার বৈঠকও করেন কর্মীদের সঙ্গে। এরপর উৎসুক যে সংবাদ মাধ্যমের কর্মীরা তার কাছে যান যে কিছু তিনি যদি কোনো বক্তব্য দেন, কিন্তু যাওয়ার পরে একটা জিনিস দেখা যায় যে তিনি কিন্তু স্পিকটি নট, অর্থাৎ কোনো কথাই বলবেন না সংবাদ মাধ্যমের সামনে। তিনি কার্যত একটু রেগে গিয়েই বলেন যে আপনারা দেখেননি আমি তো কোনো জেলাতেই বক্তব্য দিচ্ছি না, আপনারা কি বাংলা কথা বোঝেন না, আমি কোনো বক্তব্য দিব না। অর্থাৎ চেনা ছন্দে যে একটা ছন্দপতন ঘটেছে যে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের, তা কিন্তু তার কথাবার্তাতেই কিন্তু পরিষ্কার ফুটে উঠছে। ওয়াকিবহাল মহল বলছে যে এই যে নির্বাচন, লোকসভা নির্বাচন হয়ে যাওয়ার পরে তিনি যেহেতু হেরে গিয়েছেন, তারপর তাকে দিল্লি থেকে নেতৃত্ব ডেকেছিল এবং ওখানে হয়তো কোনো একটা সংকেত বার্তা তিনি পেয়েছেন যে আগামী দিনে হয়তো রাজ্য বিজেপির সভাপতি এর যে রাশ তার হাতেই আসতে চলছে, কিংবা তিনি যে সমস্ত মন্তব্যগুলো করেছিলেন লোকসভা নির্বাচনের পরে তার যে মন্তব্য হয়তো যে মানে যে অখুশি ছিল কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব, আর সেই জন্যই হয়তো বিজেপি নেতৃত্বের চাপে পড়ে তিনি কিন্তু আর কোনো কথাবার্তা বলছেন না। তো কার্যত একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে দিলীপ ঘোষের যে এই যে কর্মকাণ্ডগুলো। কিন্তু দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ কিন্তু সমান তালে কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ কর্মীদের সঙ্গে বৈঠক করে যাচ্ছেন, যেখানে যেখানে উপনির্বাচন আছে সেখানে তো যাচ্ছেনই, তা বাদেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু জেলা যে সমস্ত কার্যকর্তারা রয়েছে বিজেপি তা বা বিভিন্ন ঘরছাড়া যে সমস্ত সন্ত্রাস মানে লোকসভা নির্বাচনের পর যে সমস্ত জায়গায় যে মানে সন্ত্রাস হয়েছে বা বহু বিজেপি কর্মীরা যে ঘরছাড়া রয়েছে সেই সমস্ত কর্মীদের পাশেও কিন্তু তাকে থাকতে দেখা যাচ্ছে। অর্থাৎ বলা চলছে যে চেনা যে দিলীপ ঘোষ যে পুরনো যে মেজাজে তিনি কিন্তু কর্মীদের সাথে কিন্তু আবারও কিন্তু জোর কদমে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন যে কথাবার্তা বলতে। কি কথাবার্তা বলছেন বিজেপির সাথে, তার একটা বক্তব্য কিন্তু তার মানে পরিষ্কার। গতকালকে যিনি মানে দিলীপ ঘোষ কিন্তু ওই সামনে সংবাদ মাধ্যমের সামনে একটা কথাই বলছেন যে আমি এসেছি এখানে লোকসভা নির্বাচনে এখানকার বিজেপি কর্মীরা যেভাবে এখানে দলীয় প্রার্থীকে জিতিয়েছেন তার জন্য অভিনন্দন জানাতে। আর একটু দেখা হয়ে গেল, কিন্তু এটা তো আর দিলীপ ঘোষের মানে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ না, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অন্য কথা বলছেন। বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বলছেন যে তিনি যেভাবে
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।